আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন হলো আপনাদের সাথে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। আসলে এর প্রধান কারণ হচ্ছে, দেখুন, আগে এই পর্যন্ত ছিল আমাদের গ্যারেজের এরিয়া, এই দিকটা পর্যন্ত ছিল, কিন্তু বর্তমানে এই দিকটা আরো বাড়ানো হয়েছে। আর এখানে যে এগুলা ফ্লোর দেখতে পাচ্ছেন, এগুলা চিলিন্দ্র, মানে ওই যে বলডুজার, এখানে রোমানিয়ান ভাষায় এটাকে বলে চিলিন্দ্র। আর এই কাজটা কিন্তু আমাকে করতে হয়েছে, এই যে পুরোটা আমি একা করি নাই, আরো একজন আছে। প্রায় সময় আমাকে করতে হয়েছে, ও করছে, শুধু বলডুজার মারা। এজন্য কিন্তু অনেক সময় সময় হয় নাই, সময়ের ইয়ের কারণে কিন্তু আপনাদের সাথে কমিউনিকেট হয় নাই। আচ্ছা, এখন কথা হবে রোমানিয়া সম্পর্কে এবং ইউরোপের আমাদের বাংলাদেশিদেরকে ভিসা বন্ধ করে দিচ্ছে বা এন্ট্রি দিচ্ছে না, তা এই নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, কথা বলা যাক। প্রথমে আসি, একটা চোর কিভাবে, একজন চোর কিভাবে সৃষ্টি হয়। প্রথমে একজন চোর কিন্তু তার নিজ ঘরে ভাই বলেন, বাবা বলেন, বোন বলেন, মা বলেন, এদের টাকা চুরি করে। তারপরে হচ্ছে ঘরে যদি ডিম থাকে, মনে করুন হাঁসের ডিম, মুরগির ডিম, এই ডিমগুলাও কিন্তু চুরি করে বিক্রি করে। বিক্রি করার পরে সে যে টাকা পায় সেটা দিয়ে হয়তো সে তার যে চাহিদা সেটা মেটানোর চেষ্টা করে, এই আর কি। এইভাবে চুরি করে। প্রথমে ঘরের ভেতরে চুরিটা কিন্তু তার শুরু। তারপরে হচ্ছে আপনার বন্ধু বান্ধব, ঠিক আছে, বন্ধু বান্ধবের পকেট মারে, বন্ধু বান্ধবের কাছ থেকে মিথ্যা কথা বলে সে টাকা নেয়, তারপরে টাকাটা কিন্তু রিটার্ন দিতে চায় না বা লেট করে। বুঝতে পারছেন একটা চোর কিভাবে সৃষ্টি হয়? এখন এই চোরের গল্প বলার কারণ হচ্ছে, আমাদের বাংলাদেশিরা কি করে, ইউরোপের ইউরোপের মানুষদেরকে ওনারা মনে করেন যে বুধাই মনে করে। আসলে এতটা বোকা না ওরা, হ্যাঁ, এতটা বোকা না। এতটা যদি বোকা হইতো তাহলে ইউরোপে তো উন্নত হইতো না। আর দ্বিতীয় হচ্ছে, এই বাংলাদেশিরা কি করে, আমাদের বাংলাদেশি এরা জাল ভিসা তৈরি করে, বুঝছেন? কিছু অতি অতিমাত্রায় বুদ্ধিমান ওরা, ওনারা এমনভাবে জাল ওয়ার্ক পারমিট তৈরি করবে, ভিসা তৈরি করবে, মানে ধরাই যাবে না এরকম পরিস্থিতি। আর বাংলাদেশেও কিন্তু এগুলা ধরা যায়, এই যে ইমিগ্রেশনে এগুলা ধরা যায়। আমার কথা হলো, এই জাল ভিসা নিয়ে ইমিগ্রেশন কিভাবে পাস হয়? ওই যে চুরির গল্পটা আর কি, এটার সাথে সাদৃশ্যপূর্ণ, ঠিক আছে? আমাদের বাংলাদেশিরা চোর, আমরা আসলে চোরের জাত নাকি চোরের জাতি সেটা আমি বুঝতে পারি না, বুঝছেন? এই যে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, বুঝছেন, তারপরে ইতালি, প্রায় দেশগুলাতে কিন্তু এইভাবে এইভাবে চুরিতে ধরা পড়ে বাংলাদেশিরা। কেন? আমার কথা হলো ইমিগ্রেশনটা পাস হয় কিভাবে? এখন আমার কথায় তো আর বাংলাদেশ চলবে না, বা বাংলাদেশ কখনো শুধরে যাইবে না, আর চোরের কেরামতিও কিন্তু বন্ধ হবে না, ওর কেরামতি ও চালায়া যাবে। আর আমাদের আমাদের সমাজের বা আমাদের বাংলাদেশের মানুষেরাও কিন্তু অনেকটা এই ইউরোপের আসার জন্য খুবই আগ্রহী। তবে অধিকাংশ সময় দেখা গেছে ওনারা এই প্রতারণার শিকার হয়। গত কয়েকদিন আগেও কিন্তু একটা ভিডিও দেখছি, অনেক সমস্যা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া এগুলাতে এই চোরেরা ধরা পড়ছে, বুঝছেন? বাংলাদেশি কিন্তু মেইন যে চোর ও ধরা পড়ে না, বুঝতে পারছেন? যে মানে সাধারণ মানুষগুলা ধরা পড়ে, তখন তো মানে ওনারা ভাবে যে এরাই মনে হয় এই কাজ করে আসছে, কিন্তু ওদেরকে যে করানো হয়েছে সেটা তো আর ওই ইমিগ্রেশনে বুঝবে না, তাই না? আচ্ছা যাক, এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশিদের আমাদের যে কালচার আমাদের রক্তের সাথে মিশে গেছে, সেটা এটা কখনো পিউরিফাই করা সম্ভব না, এটা হবেও না যতক্ষণ না পর্যন্ত আমরা বুধাই নাগরিক কখনো ভালোভাবে মানে জাস্টিফাই না করে যে যে কোনো মানে যার যাকে ইচ্ছা তার কাছে আমরা এগুলা ফাইলপত্র দিয়ে দেই বা কাজ করাইতে থাকি। আর আজকের আবহাওয়া খুবই ভালো, রোদ পাইতেছি, খুবই ঠান্ডার সময় কিন্তু এখন খুবই ভালো একটা আবহাওয়া, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। আর যারা রোমানিয়াতে আসতে চান নতুন, অনেক আমার এই পর্যন্ত গত দুই মাসে ভিতরে অনেক লোক আসছে, আসার পরেই কিন্তু প্রায় যারাই আমার সাথে যোগাযোগ করছে অধিকাংশ লোকই কিন্তু ভেগে চলে গেছে, ভেগে চলে যায়। জানি না এই রোমানিয়াতে কিসের এত অ্যালার্জি, আমি মাথায় ধরে না। ঠিক আছে, এদের রোমানিয়াতেও ঠিক আছে সমস্যা আছে কোম্পানিতে, যখন আপনি বাংলাদেশে ছিলেন এত সমস্যার মধ্যে থেকেও কিন্তু আপনি বিশ পঁচিশ বছর আপনি কাটাইয়া ফেলছেন, আর এখানে আপনার ছয় মাস এই সমস্যাটা আপনি সাফার করতে পারতেছেন না। বা এই ছয় মাস কাজ করে আপনি চলে যান, অসুবিধা নাই তো। ছয়টা মাস আপনি কাজ করেন, যদি কাজ না করেন, আপনাকে যদি কাজ না দেয়, একান্ত যদি আপনাকে কোম্পানি আপনাকে বের করে দেয়। গতকালকে একজন আমাকে ফোন দিছে যে ভাই আমাদের কোম্পানিতে বলছে যে আমাদেরকে কাজ দিতে পারবে না, তাদের এখানে কাজ নাই। সেক্ষেত্রে ঠিক আছে, আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, সমস্যা কি? আপনি কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে যান, কাজ করেন, ছয়টা মাস থাকেন, তারপরে না হয় আপনি চলে যান। আপনি যদি এখানে আসার পরে এখানের যে সব কোম্পানি ভালো, আমি এটা কখনো বলবো না, এখানেও কিন্তু জালিয়াতি আছে, রোমানিয়াতেও কিন্তু জালিয়াতি আছে, হ্যাঁ সব জায়গাতেই আছে টুকটাক, কিন্তু অধিকাংশ সময় কিন্তু আপনাদেরকে কাজ দেয়, হয়তো বেতন একটু কম হয়। আপনি ছয়টা মাস সাফার করেন, আপনি যেই দেশ থেকে আসছেন, আপনি যদি মিডল ইস্টের কোনো দেশ থেকে আসেন, সেখানে সেখানেও তো অনেক সাফার করছেন না প্রথমে যখন গেছিলেন, নাকি সবই আপনি একদম সহজ সহজভাবে পেয়ে গেছিলেন? সব কিছু যদি আপনার সহজভাবে না পান, একটু কষ্ট হয়, পরবর্তীতে তো একটু ভালো অবস্থানে আপনি যেতে পারবেন। অন্তত ওকে ছয় মাস এখানে থাকবেন, তারপরে আপনি যে দেশে ইচ্ছা সেই দেশে আপনি চলে যান, আপনার কোনো আপত্তি নাই। আর বর্ডার একদম খোলা, ওপেন। আমি গত সেই দিনও কিন্তু হাঙ্গেরিতে গিয়েছিলাম, সেটার ভিডিও আমি আপনাদেরকে আপলোড করি নাই, সো কোনো অসুবিধা হয় নাই। মানে গেছি ওইগুলা ওই যে বর্ডার এরিয়া আছে না, তো বিমানেও যাই নাই, তো একদম গাড়িতে গেছি, কোনো অসুবিধা হয় নাই। তা আমি বলবো কি, ছয়টা মাস এখানে থাকবেন কোম্পানিতে, আপনি আপনার কোম্পানি নিয়ে আসছে অনেক, এক ছয় মাস এক বছর ও ওয়েট করার পরে আপনি আপনার মানে কোম্পানি ওয়েট করার পরে আপনি আসলেন কোম্পানিতে, আবার আপনি একদিনও থাকলেন না, দুই দিনও থাকলেন না, এক সপ্তাহ থাকলেন না, আপনি চলে গেলেন, এটা এটা ঠিক না। অন্তত পক্ষে ছয়টা মাস জব করবেন, কাজ করবেন, বেতন যাই দেখ ওইগুলা আপনি সাফার করে তারপরে আপনি চলে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার আবদার আপনাদের আপনাদের কাছে। আর ধীরে ধীরে কিন্তু ঠিকই আছে, ইউরোপের দরজা কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, শুধু ওই চুরির কারণে, বিভিন্ন জালিয়াতি এটার কারণে, ফেক ডকুমেন্টস, বুঝছেন? ফেক ডকুমেন্ট, কাজ তো কিছুই জানি না আমরা, অনেক অনেক মানে প্রায় ক্ষেত্রে দেখছি আমরা আসলে কাজই জানি না, কিন্তু এমন এমনভাবে সিভি তৈরি করি, এমন এমনভাবে আমরা এই যে সার্টিফিকেট কই থেকে যে ম্যানেজ করি, মানে বলার বাইরে। শুধু দুই লম্বারি, শুধু দুই লম্বারি বাটপারি, দুই লম্বারি বাটপারি ছাড়া কোনো কথাই নেই। এখন ধরা খাইছে সার্বিয়াতে, ওই ফেক ওয়ার্ক পারমিট নিয়ে গেছে, ওখানে গিয়ে ধরা খাইছে ফেক ভিসা, অথচ বাংলাদেশে ধরা খায় না, ইমিগ্রেশন পাস হয়ে যায়। কি একটা অদ্ভুত অবস্থা। তো এখন বলেন, ধীরে ধীরে আমাদের এই রোমানিয়াতেও কিন্তু ভিসা মানে বন্ধ হয়ে যাবে মোটামুটি ফাইনাল। ধীরে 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 এটাও কিন্তু শেষ হয়ে যাবে। এই বাজারটাও একটা ইউরোপের একটাই মাত্র এই দরজাটা ওপেন আছে এখনো পর্যন্ত, কিন্তু হট হুট করে দেখবেন এই এই চুরি বাটপারির কারণেও কিন্তু এই জায়গাটাও বন্ধ বন্ধ হয়ে যাবে, বুঝছেন? তো ধন্যবাদ। আর আসলে আজকের আপডেট আমার কাছে তেমন কিছু নাই, কিন্তু এই যে এইগুলাই বললাম আর কি, খুব খুব জানলাম। গত অনেক দিন, এক মাস দেড় মাস হয়ে গেছে আমি ভিডিও আপলোড করি নাই, তো এই ক্ষোভটা আমার ভিতরে রয়ে গেছে। আর যত দিন যাচ্ছে ততই কিন্তু এর সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।